আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তো আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়টা আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে যে না, আপনারা যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদের বিষয়ে আপনারা হয়তোবা শুনলে মানে খুব আপসেট হয়ে যেতে পারেন, এই বিষয়টা শুনলে নার্ভাসও ফিল করতে পারেন। তো এই বিষয়টা কথা বলবো, বাট যেটা সত্যি কিছু কিছু সত্য মনে করেন কিছু কিছু কাজের মাধ্যমে বের হয়ে আসে, তো এই বিষয়ে কথা বলবো। ভিসার কিছু আপডেট দিব, কোন শহরের কাজ হচ্ছে বা এতদিন ধরে হয়ে গেছে আপনার এখনও ফাইলের কাজ হচ্ছে না, তো এই বিষয়ে কথা বলবো। পুরো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আমার কাছে এখন অসংখ্য ভয়েস রেকর্ড আছে, অসংখ্য ভয়েস রেকর্ড আছে যে মানুষের রিজেক্ট করছে, তারা আপিল করতেছে, ঠিক আছে, ও এরকম অসংখ্য। কিন্তু আমার মন তো ওই যে এক জায়গায় ভেঙ্গে ফেলাইছে, মন এক জায়গায় নষ্ট করে দিছে, ওই যে যে বললাম আমার দুই বন্ধুর। কারণ এই দুইটা মানুষ একটা বছর মানে আপনাকে মতোই একটা বছর মনে করেন যে সময় ব্যয় করলো, তাদেরকে একটা, তারা একটা দেশে ছিল সেখান থেকে তাদের আনলাম। যাই হোক, আল্লাহ যেটা করে ভালো কিছু ভালোর জন্যই করে, হয়তো তাদের সামনে আরও কোনো ভালো কিছু আছে। কিন্তু আমি একটা প্রতিজ্ঞা করছি যে যেভাবেই হোক অগো আমি আনু, ঠিক আছে, ইউরোপের মাটি অগো আমি দেখামু, সেটা এবার ইটালি দিয়ে হোক সার্বিয়ার যেই সব দেশ দিয়ে হোক আমি দেখামু, ঠিক আছে। তো এখানে আমি প্রথমেই আপনাদের অ্যাপয়েন্ট যারা এখন তো অ্যাপয়েন্টমেন্ট পান নাই, নলস্তা পাইছেন, আপনাদেরটা একটু ক্লিয়ার করে দিই। দেখেন এখন তো আমার আমি যতটুকু জানি প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ আপনারা নলস্তা নিয়ে বই বসে আছেন এখনও, মানে ইমেলের হিসাব করে, ইমেল তো গেছে এক লক্ষ পনেরো হাজারেরও বেশি, তো ওই হিসাব করে আমি পঞ্চাশ হাজার ধরলাম, পঞ্চাশ হাজার মানুষ এখনও বসে আছেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য। এক্সাম্পল এর কমও হইতে পারে, ধরেন দশ হাজার। আপনারা ভাবতেছেন আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, এটা ভাবার দিন এখন মনে করেন ভুলা যান। আর যদি মনে করেন যে অ্যাপয়েন্টমেন্ট পানও, তাহলে এটাও মনে রাখেন যে এটা একটা ফন্দি। কী জন্য বললাম, এর আগে আমি একটা ইউরোপের একটা হিসাব দেখাইছিলাম আপনাদের, অ্যাটলিস্ট তারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার, তারপর হচ্ছে আপনার নাইজেরিয়া, ঘানা, তারপর হচ্ছে আফগানিস্তান, তারপর মানে আফ্রিকার আরও কয়েকটা অঞ্চল থেকে যেই পরিমাণ শুধু ভিসা ফি নিছে তারা এক বছরে, শুধু একটা টোটাল হিসাব হয়েছিল মনে হয় দুই হাজার তেইশ চব্বিশ থেকে, মানে বাংলাদেশ এরকম আরও দুই তিনটা কিনন যেত এরকম ফি নিছে তারা টোটাল একটা মানে আপনার সমষ্টিগত বছরে, যেমন চার পাঁচ বছরের ভিতরে। তাহলে এখন আমি এই কথা কি জন্য বললাম, আসলে কয় না চোর গেলে বুদ্ধি বাড়ে, তো চোর গেছে কেমন বুদ্ধি বাড়ছে। দেখেন এখন আপনাকে যারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করতেছেন, আপনারা যারা নুলস্তা পাইছেন, এই যে যারা স্ক্যানিং কপিগুলা জমা দিচ্ছিল ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইয়া, তাদের কি করা হয়েছে, তাদের কিন্তু তারা দেখছে কি তাদের স্পিড আইডিতে ঢোকার পরও দেখছে কি তারা স্টেপ মাইসিতে আছে, কিন্তু যখন তাদের কার্যক্রমটা হইছে, পাসপোর্টটা পুনরায় এম্বাসিতে পাঠানো হয়েছে, তখন কি দেখাইছে রেভোকারে, তাদেরকে রেভোকারে করা হয়েছে। এখন এতদিন আমরা ভাবছি মালিকে রেভোকারে করে নিছে, না মালিকে রেভোকারে করে না, রেভোকারে করা হচ্ছে পেরপুত্তরা থেকে। যে সংস্থাটা আমি আপনাকে একটা জিনিস গিফট করলাম সেটা আমি আবার আপনার থেকে ফেরত নিলাম, এই জিনিসটা, এটা ক্ষমতাটা জাস্ট আমারই, অন্য কেউ না। তো এই জিনিসটা পেরপুত্তরা করছে করতেছে, যার যার নাম দেওয়া হয়েছে ওয়ান স্টপ ভেরিফিকেশন। একবার স্টপ করে দিব, এক একবার শুধু জাস্ট যাচাই বাছাই চলবো, তারপর মানে একবার যাচাই বাছাই করছে। ধরুন আমার বিষয়ে আপনি আসলেন, বিয়া শাদি করুন, আপনার কোনো আত্মীয় স্বজন আমার বিয়া দিবেন, ছেলে হিসেবে তো আমার যাচাই বাছাই করবেন, ওয়ান স্টপ ভেরিফিকেশন করতেছেন। আমার এলাকায় গেছেন, যে জিজ্ঞেস করলেন যে এই ছেলেটা কীরকম, কারো শুধু জাস্ট একজনের কাছে শুনলেন যে এই ছেলে তো বাটপার, শেষ, এই ছেলে তো ভালো না, শেষ। আর আপনারা দিতে কোনো অপশন রাখলেন না, আর কারো কাছে জিগেলেন না, কিছু করলেন না, ওইখান থেকে আপনার ডিসিশন নিলেন, ওয়ান স্টপ ভেরিফিকেশনটা বুঝাইলাম জাস্ট এরকম। তো এখন আপনারা যারা নুলস্তা পাইছেন, আপনাকে যে লোক তাদেরকে বলেন যে স্পিড আইডি সেখানে নুলস্তাটা এখন কি পর্যায়ে আছে, যদি স্টেপ মাইসিতে থাকে তারপর তো ভালো, কিন্তু আপনারা ওই ওই নলস্তা কিন্তু আপনাদেরকে রেভোকারে করা হইতে পারে, যেটা এই যে স্পন যে আপনার এই সামনে হইছে, যেমন আমার বন্ধুদের বন্ধুদের এগুলো কিন্তু স্টেপ মাইসিতে ছিল, কিন্তু তাদেরটা রেভোকারে করা হয়েছে। একবারে কোন দিন রেভোকারে করা হয়েছে, মানে নোটিশ কোন দিন উঠছে জানেন, কমিউনিকেশনে ওইখানে কোন দিন উঠছে যে রেভোকারে করা হইতেছে, যেদিন এম্বাসিতে ফাইলার মেসেজ আইছে তিরিশ মিনিট আগে ওই জায়গায় উঠছে, একটা পাক্কা তিরিশ মিনিট আগে। কারণ তিরিশ মিনিট আগে দেখাইলো যে ভিএফএস গ্লোবাল থেকে এম্বাসিতে ফাইল পাঠানো হইতেছে, তিরিশ মিনিট পর আইলো রেডি ফর কালেকশন, তার মানে তিরিশ মিনিট ওইখানে কমিউনিকেশন হয়ে গেল। এই হচ্ছে, তো ধরে নিতে পারেন যে যারা পাইছেন নুলস্তা কে আপনাকেও সিস্টেমটা এরকম হবে, রেভোকারের সিস্টেমটা হবে, ঠিক আছে, এরকম হবে। তো সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, আর যারা অ্যাপয়েন্টমেন্ট পূর্বে পাইছিলেন তাদের কি করব এটাই জানুয়ারির শেষ দিকে বোঝা যেতে পারে। আর গতকালও দেখলাম অনেক ভিসা পাচ্ছে, ভিসার সংখ্যা আমি আগেও বলছি যে ভিসার নিচে আমি শুধু দেখি যে পালন তিনই লেখা থাকে, মানে শীতে কি অবস্থা।
ভিসার নিচে শুধু আপনার পাওলান্তিনি লেখা থাকে। ও বাট আমাদের সময় ছিল কি আলবেরগো, ভেন্তুরা, মুলাথরে এরকম লেখা ছিল, রেস্টুরান্তে, ঠিক আছে, এরকম লেখা ছিল আমাদের সময়, যে যেটি এল এন এল কিউ নুলস্তা। কিন্তু এখন যে পাওলান্তিনি যেগুলো পাইতেছে, এক হচ্ছে ডোমেস্টিক ভিসাগুলি পাচ্ছে, আরেক হচ্ছে আপনার এই এল কিউ এই ব্লু কার্ড ভিসাগুলি পাচ্ছে। তবে দুই হাজার তেইশে যারা আবেদন করে পাসপোর্ট পড়ে রয়েছিল তারা তো আর এই I one stop আইনের ভিতর পড়ে নেই, তাদেরও ভিসা পাচ্ছে, তাদের ওরকম কমিউনিকেশন করা হয় নাই কা, ঠিক আছে। আর করলেও তাদের মালিক মালিকের ব্যাকগ্রাউন্ড ওরকম খারাপ নাই, যার কারণে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পারছেন। তো এতটুকু বলি যে সবার জন্য বিপদ আছে, আর অনেকে আন্দোলনের কথা বলতেছেন, খিসখান এখন না। দেখেন যাদের স্ক্যানিং কপি জমা দিয়া আপনাদের ভিসা দেওয়া হয়েছে, রিজেক্ট করা হয়েছে, আপনাদের জন্য একটা আপনারা কিছু করতে পারেন। তবে না এখন বাকি বাইরা তো সমস্যায় পড়ে দেবো। এখন না, যখন সব সমস্যার সমাধান হয়ে যাব, একবারে সবাই ক্লোজলিভাবে মানে খুব কম সময়ের ভিতরে যখন হয়ে যাব, তখন আপনারা একটা আবেদন করতে পারেন। আমরা সঠিকভাবে বলা হয়েছে যে যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাবে তাদের নুলস্ত অরিজিনাল ভিসা পাওয়ার অ্যাবিলিটি রাখে তারা। আমরা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছি, জমা দিছি, ঠিক আছে। জমা দেওয়ার সময় কেউ আমরা ভিআইপিতে দিছি, কেউ নর্মালে দিছি, আমাদের বিশ থেকে বাইশ হাজার টাকা খরচ হয়েছে, যাতায়াতে সব মিলে পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। এই টাকার ভর্তি কে দিব? কারণ এখন আমরা নুলস্ত অরিজিনাল থাকার পর আমাদের রিজেক্ট করে দেওয়া হয়েছে, যেটার ভর্তিকে অবশ্যই কিন্তু দেওয়া দরকার। যদিও আপনার কাগজের লেখা থাকে রিফান্ডেবল না, আপনার টাকাটা ফেরত দেওয়া হবে না, কিন্তু এটার জন্য আপনারা করতে পারেন। বাট এখন কেউ আপনারা আন্দোলন ফান্দোলন করেন না, তাহলে বাকি যে ভাইগুলো আছে তারা সমস্যায় পড়বো। আশা করি বুঝতে পারছেন। আমি এখন থেকে আরও মারাত্মক মারাত্মক ভিডিও আনুম, চিন্তা করেন না। আমার চেতা লাগছে না, মানুষের জীবনগুলো এইভাবে নষ্ট করতেছে। হায় রে, এখন ওয়ান স্টপ ভেরিফিকেশন দিছে, আবার দুই হাজার পঁচিশ সালে দুইবার দুইবার ক্লিক দিয়ে দিছে। মাঙ্গের বা মাঙ্গের নাতিরা এরকম করতেছে, এই টাকা কামাইতেছে আর মানুষের জীবন জীবনগুলা নষ্ট করতেছে। না, এটা এইভাবে চলতে দেওয়া যাবে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।